এবার আমাদের এখানে খুব বন্যায় তো প্লাবিত, এইখানে 3 ফুট বালি এই উঠোন হয়ে যায় সমস্ত গ্রাম, কোনো ফসল হয় না। আগে গ্রাম 12 রকম ফসল হতো, ঝাল, আখ, বেগুন, বিভিন্ন রকমের ফসল হতো। এখন আর এই জলাবদ্ধতার কারণে কোনো ফল, একটাই মাত্র ফসল হয় ধান, তাছাড়া কোনো ফসল নাই। এখনও বিলিয়ে এই প্রায় 1 ফুট পর্যন্ত জল আছে বইতে, সব জায়গায় রোয়া চলবে ফাল্গুন মাস পর্যন্ত। এই সমস্যা আমাদের। এই বছর যে পরিমাণে বর্ষা হয়েছে, এইসব এই 4 আঙুল মানে মতো জাগনো ছিল, 2 ফুট 6 ইঞ্চি 4 ইঞ্চি মতো জাগনো ছিল, এইসব চারিদিকে সব চলাচল, নৌকায় লোক চলাচল করে। আমরা বিশাল অবস্থা। এখন ওই একটাই মাত্র ফসল হচ্ছে এই গরমের ধানটা, তাছাড়া কোনো ফসল নেই। এই মাঠ বার দেখেন ওই সব জমি সব ফেলানো রয়েছে চারিদিকে, এই সব ফেলানো। এখন আমাদের এখানে লোকজন ওই মাছ ধরি খাই সংসার চলে। জলাবদ্ধতার কারণ হচ্ছে নদী বুঝি গেছে, আগে একদম বুঝি গেছিল, সব মাঝে পড়ি সরকার কাটিয়ে খনন করলো, তা শেষ তুলতে পারেনি, মারি ধরি খাই তারা সব চলে গেল। এখন আবার সেই কপোতাক্ষ নদী আবার ভরাট হয়ে গেছে, যার জন্য এই জলাবদ্ধতা। যদি নদী খলসা থাকতো তাহলে আমাদের এই 12 রকম ফসল আমরা তৈরি করতে পারতাম। এখন আমাদের যে নদীটা মানে কাটিয়ে যদি খলসা করে দেয় তাহলে আমরা বাঁচিয়ে থাকতে পারবো, আমরা এই সেই আগেকার মতন 12 রকম ফসল তৈরি করতে পারবো। কোনো বিট সমান হয়ে গেছে, এই নৌকায় বসে আমরা পূজা করেছি এখানে। আর সাংবাদিক আসে এই আমাদের ছবি তুলে নিয়ে গেছিল। দুশো পরিবারে এই পূজাটা করা হয়, আর ওই পাড়া করা হয় যজ্ঞ। এই আমরা অনুষ্ঠান ভাগ করি করা হয়। আমাদের এখানে পূজা হয়, ওই পাড়ায় হয় নামযজ্ঞ। পুজো ওই খায় এখানে ওই উপরে এই যে খাট ছিল, এর উপরে খাটের পরে ওই ব্রাহ্মণ বসলো, আর আমাদের এই যে লোকজনগুলো সব এই নৌকায় বসে উঠে এখানে পুজো দেখি, আর অঞ্জলি দিত আমরা নৌকায় বসি। আমরা আছে ইসলামকাঠি ইউনিয়নের শেষ সীমান্তে বললেন, এখানে আমরা ওই 200 ঘর হিন্দু বাস করি। এই এখানে এই হিন্দুদের কেউ দেখে না। ইসলামকাঠির শেষ সীমান্তে এই ইউনিয়নটা একদম শেষ। এই 3 ইউনিয়ন, ওই পাশে এলো তালা ইউনিয়ন, এই পাশে তেঁতুল ইউনিয়ন। অতএব আমরা শেষে আছি, এখানে কোনো সরকারি লোক আসে না।